ভাইরে, পরীক্ষার জন্য ইউটিউবে হিসাব বিজ্ঞান ক্লাস করতে গিয়েছিলাম, আর গিয়ে দেখি হিসাব বিজ্ঞানের বদলে বায়োলজি ক্লাস চলতেছে। আরে বাপ রে বাপ, ভাবছিলাম আইসিটি এক্সাম যেহেতু খারাপ হইছে ইউটিউবে ক্লাস করে ভালো এক্সাম দিব, কিন্তু লাইভ ক্লাস করতে গিয়ে যা দেখলাম ভাই, বিশ্বাস করেন আমার শিওর A+ থাকবে। আর হ্যাঁ ভাই, আমার মতো আপনাদেরও A+ থাকবে। ভাই লাইভ ক্লাস তো সবাই করতেছেন, কিন্তু এরকম লাইভ ক্লাস করলে তো আমার বন্ধুরা তাদের হাতের শিল্প কাজে লাগিয়ে পরীক্ষার প্রস্তুতির আরো 12টা বাজিয়ে দিবে। আর্টস আর কমার্সের স্টুডেন্টরা তো তাদের সাবজেক্ট বাদ দিয়ে বায়োলজি ক্লাস করা শুরু করে দিবে। দেখেন ভাই, অনেকে আবার বলতেছে যে এই ভিডিওটা নাকি ফেক ভিডিও, মানে অনেকে বলতেছে যে এরকম ভিডিও তো আজকাল এআই দিয়ে বানানো যায়, সো হইতে পারে যে এইটাও এআই দিয়ে বানানো। কিন্তু ভাই বলে রাখা ভালো যে এইটা একটা লাইভ ক্লাস ছিল আর অন্বেষণ এডুকেশনের ভেরিফাইড ইউটিউব চ্যানেল থেকে এটা পোস্ট করা হয়েছিল, সো এটা ফেক হওয়ার কোনো চান্স নাই। ভাই যারা সামিরা আপুর উপর ক্রাশ খাইছিলা তারা অরিজিৎ সিং এর স্যাড সং শুনো। বিশ্বাস করেন ভাই, আমি তো সামিরা আপুকে ভালো মনে করছিলাম, কিন্তু ক্লাস করতে যায় তো দেখি আপু স্যারের চেয়ে বেশি উত্তেজিত। যাই হোক, ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।